আসসালামু আলাইকুম। যারা ইউরোপে আসার কথা চিন্তা করছেন, রোমানিয়া কিংবা অন্যান্য দেশগুলি দিয়ে, আজকে আমরা তাদের জন্য পরামর্শ দেব। আজকের ভিডিওটা তাদের জন্য যারা রোমানিয়া আসার চিন্তা করছে। আজকে আমার সঙ্গে আছে রনি কাকা, উনি রোমানিয়া ছিল প্রায় দুই বছর। আজকে রনি কাকার অভিজ্ঞতা জানবো যে রোমানিয়াতে আসলে কি ধরনের কাজ আছে এবং কত টাকা ইনকাম করা যায়। কাকা, আপনাকে স্বাগতম এই আজকের এই ভিডিওতে। আপনি তো কতদিন ছিলেন? প্রায় দুই বছর কাছাকাছি না?
প্রায় দুই বছর।
দুই বছর ছিলেন। ওখানে আসলে রোমানিয়াতে কি ধরনের কাজ আছে? যদি কেউ রোমানিয়া আসতে চায় তাহলে কি ধরনের প্রস্তুতি নিয়ে আসতে হবে?
প্রথম কথা হচ্ছে বর্তমানে সেনজেন হয়ে গেছে রোমানিয়া। তারা কিছু সময় অপেক্ষা করলে তারা ইন ফিউচারে যেহেতু সারা ইউরোপ যাওয়ার সম্ভাবনা আছে, যেমন ইউরোপিয়ান ইউনিয়নের বর্তমানে উনত্রিশটা দেশ আছে, তারা ইচ্ছা করলে যে কোনো দেশে কাজ করতে পারবে, এরকম সুযোগ সুবিধা রোমানিয়াতে আছে। আর কাজের সম্বন্ধে তাদের বেসিক ডিউটি আট ঘন্টা হয় বা ওভার টাইম আছে কিছু কোম্পানিতে।
এখানে আসলে রোমানিয়াতে যদি কেউ আসে তাহলে কি ধরনের কাজ ওখানে আছে, রোমানিয়াতে আছে কি কি ধরনের কাজ বাঙালিরা বারে করে বা যারা ওখানে?
এখানে ফার্নিচারের কাজকর্ম পাওয়া যায়, ফার্নিচারের কাজ আছে অনেক, তারপর মার্কেটের কিছু আছে, তারপর সোয়েটার, বিশেষ করে বাংলাদেশে সোয়েটারের কাজ করে অনেক মানুষ। তারা যদি দেখা যাচ্ছে ওই জায়গায় পনেরো বিশ হাজার টাকা পাঁচ ইনকাম করে, তারা যদি এখানে সোয়েটারের কাজ করতে আসে, আমার দীর্ঘ বিশ্বাস কমসে কম সত্তর আশি প্লাস থাকবে।
আচ্ছা, তাহলে আমরা আপনি যেটা বলছেন যে আহ আপনার সোয়েটারের কাজ আছে, তারপরে ফার্নিচারের কাজটা বেশি আছে, তাই তো? যে ফার্নিচারের যদি কেউ কাজ করে তাহলে কি কি কেমন ইনকাম করতে পারবে?
এক কোম্পানিতে এক এক কোম্পানির সিস্টেম, তারা বেসিক ডিউটি আট ঘন্টা করবো, সত্তর আশি প্লাস নব্বই কমসে কম
এটা কি তাদের খরচ টরচ করে এই টাকাটা টাকা খাওয়ার পরে যদি আসলে সত্তর আশি হাজার টাকা থাকে, খারাপ না।
খরচ খরচ খরচ
কিন্তু আপনি যদি স্পেনেও আসেন নতুন অবস্থায় কিন্তু আপনি বিশ তিরিশ হাজার টাকার বেশি বাড়িতে পাঠাতে পারবেন না খরচ টরচ গিয়ে। কিন্তু রোমানিয়াতে যেটা হচ্ছে, আপনি কিন্তু যদি রোমানিয়াতে যান কিন্তু ওখানে মানে আপনার থাকা খরচের পরেও কিন্তু আপনি সত্তর আশি হাজার টাকা বাড়িতে পাঠাতে পারবেন, এটা যেটা বলছিল। তো আর কি ধরনের প্রস্তুতি নিয়ে আসতে হবে যদি রোমানিয়াতে আসে? ধরুন কি ধরনের কাজ জেনে জেনে আসতে ভালো হবে? যেমন আপনি বলছেন যে ফার্নিচারের কাজ, তাহলে ফার্নিচারের কেমন কাজ জেনে আসতে বাড়ি থেকে যদি প্রস্তুতি নিয়ে আসতে তাহলে এতে গেলে কোনো সুবিধা আছে কিনা এবং কি ধরনের কাজ জেনে আসতে হবে?
কাজ জানলে যে কোনো জায়গায় দাম আছে, বড় কথা হলো কাজ জানতে হবে। আর যদি কাজ না জানে তাহলে দেখা গেছে এখানে দেশে আইসা বিভিন্ন জনের বিভিন্ন কথা শুনতে হয়। সবচেয়ে মূল মূল হচ্ছে কাজ জানা দরকার, ফার্নিচার হোক, সোয়েটার হোক, যে কোনো জায়গায় হোক, যে যে বিষয়ে আসতেছে,
ওখানে কি ধরনের ফার্নিচার বানায় আসলে? এখানে কি এই খাট, আলমারি বা শোকেস কি ধরনের?
মানে কাঠ জাতীয় যা বলেন, ফার্নিচার জাতীয় যা আছে সব কিছু তৈরি হয়।
এগুলো তো মূলত প্লাইউড না, কাঠের না?
ফ্লাই কাঠের আছে, ফ্লাইবোর্ড আছে,
প্লাইউডেরও আছে। তাহলে যেটা বলছে যে এখানে আপনি যদি মিস্ত্রি, মানে অর্থাৎ আপনার বাংলা ভাষা খেটে বাংলা যদি বলি যে কাঠমিস্ত্রির কাজটা যদি কেউ শিখে আসে তাহলে তার জন্য ভালো ইনকামের সুযোগ আছে। আর সবচেয়ে বড় কথা হলো এখানে আমরা যারা কাজ করি স্পেনে, আমাদের প্রায় চোদ্দ ঘন্টা কাজ করতে হয়, আর রোমানিয়াতে কিন্তু আট ঘন্টা কাজ।
আট ঘন্টা।
আর আমাদের ছুটি হচ্ছে সপ্তাহে একদিন, আর নতুন যারা আসে অনেকে কিন্তু আসলে ছুটি পায় না। কিন্তু রোমানিয়াতে কিন্তু দুই দিন ছুটি আছে, সম্ভবত শনিবার রবিবার দুই দিন ছুটি আছে। এবং আট ঘন্টার পরে কাজ করলে ওভার টাইম আছে, তাই না? কিন্তু এখানে কিন্তু ওভার টাইম বলে কিছু জিনিস নাই। তো এখানে আপনি যদি শনিবারেও কাজ করেন তাহলে সেটার জন্য আলাদা করে পারিশ্রমিক দেওয়া হচ্ছে, তাই না? তাহলে আমি মনে করি, আপনি কি মনে করেন যে যদি এই স্পেনে আসার চেয়ে নতুন অবস্থায় যদি কেউ রোমানিয়া আসে, যদি ফার্নিচারের কাজ জানে, তাহলে সেক্ষেত্রে কি তার জন্য ভালো হবে? আপনার কি পরামর্শ?
হ্যাঁ, আমি মনে করি এর থেকে রোমানিয়া কাজ করলে ভালো, ডিউটি কম, প্রেশার কম। আর এই এখানে আসলে অনেক লম্বা সময় ধরে কাজ করতে হয়, আর কাজে এতটা পরিশ্রম হয় পরিশ্রম হয় যা ওখানে অন্তত এখানে বেশি পরিশ্রম করতে হয়। এখানে
এখানে প্রায় ওখানে দ্বিগুণ করতে হয়, আবার টাকা টোটাল টাকাটা বেশি হলেও এখানে কিন্তু খরচও বেশি, যেখানে আয় বেশি সেখানে কিন্তু ব্যয়ও বেশি।
দ্বিগুণ করতে হয়, টাকাও কম। এখানে পাঁচশো হলেই হইলেই।
ঠিক আছে, তাহলে যেটা আমরা আসলে এই আলোচনার মধ্যে দিয়ে বুঝলাম, আপনি যদি রোমানিয়া আসার কথা চিন্তা করে থাকেন তাহলে আপনাকে যদি মানে কাঠমিস্ত্রির কাজটা জেনে আসেন বাড়ি থেকে, এটা আপনার জন্য পজিটিভ হবে, এটা আপনার জন্য বাড়তি সুবিধা হবে, বেশি ইনকামের সুযোগ থাকবে। আর সোয়েটারের কাজ, যারা সোয়েটারের কাজ আগেও যারা গার্মেন্টস কাজ করেছে তাদের জন্য কিন্তু বাড়তি সুবিধা হবে, এমনটা বলছিলেন কিন্তু কাকা, তাই না? ঠিক আছে, তাহলে ভালো থাকবেন। আর যদি বিদেশ শুধু রোমানিয়া কেন, ইউরোপে কেন, পৃথিবীর যে কোনো দেশে যান না কেন, আপনাকে প্রস্তুতি নিয়ে আসতে হবে। শুধু হাত পা নিয়ে চলে আসলে কিন্তু হবে না। তো হাত পা নিয়ে চলে আসলে লাভ নাই, কাজ নাই। যে কাজ জানে তার কাগজ না থাকলে তার ইনকামের সুযোগ আছে। তো আপনি যদি রোমানিয়া আসার প্ল্যান করে থাকেন অবশ্যই কাজ শিখে আসবেন, কাঠমিস্ত্রির কাজ কিংবা সোয়েটারের কাজ, এই কাজগুলির খুব বেশি ডিমান্ড রয়েছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।